আমরা তিনজনে ভগবানের সাথে শত্রু ভাব করে আমরা উদ্ধার হয়ে যাব।
যাব।
আমি কিন্তু সীতাকে সাধে হরণ করি নাই।
নাই।
বলছে মহারাজ, এত কিছু জেনেও তুমি সীতাকে কেন চুরি করে এনেছো, হরণ করে এনেছো?
এনেছ
বলছে ওগো মন্দোদরী, আমি কি সাধে সীতাকে হরণ করে এনেছি? আমি এনেছি আমার রাক্ষস কুল উদ্ধার করার জন্য।
জন্য।
আমি যে এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, আমি যদি একা উদ্ধার হয়ে যাই তাহলে আমার পুত্র, আমার কন্যা, আমাদের নাতি নাতির গতি পুত্রের তাদের কি হবে? তাহলে শ্রবণ করো, ওই আমি সাধে কি হরেছি সীতে গো, আমি সাধে কি হরেছি সীতে।
আমি সাথে কি হরেছে যেতে গো, আমি সাধে কি হরেছে সে
হরেছি নিশীতে আসিতে আসিতে আসিয়াছে শীতে আমায় উদ্ধারিতে।
ও হরে তিনি শীতে আসিতে শীতে আমি আছে আমায় আমি সাথে কি হরেছে শীতে গো, আমি সাধে কি হরেছে শীতে, আমি সাধে কি হরেছে শীতে গো, আমি সাধে কি হরেছে
হরেছে যেমন ভগীরথ নামে সূর্য বংশেতে গঙ্গায় এনেছিল বংশ উদ্ধারিতে।
নামে সূর্য বংশেতে গঙ্গায় এনে দিল বংশায় ধারে।
যেমন তিলুক তারিণে সীতা পহারণে আসিয়াছে শীতে আমায় উদ্ধারিতে।
ও তিলুক তারিণী সীতা হারিণী আমি আছে আমায় উদ্ধারে, আমি সাধে কি হয়েছে সাধে কি হয়েছে আমি সাধে কি হয়েছে সেতে গো, আমি সাধে কি হয়েছে।
এই মন্দোদরী, এই আপনারা কি বিরতি দিবেন?
হ্যাঁ।
বিরতি দিবেন
সবাই চা দিবেন?
সবাই রে?
চার সাথে আর কি এখানে এক গ্লাস জল, চাটা আর বিস্কিট এনে দেন, ভক্তরা ধ্বনি দিয়ে প্রসাদ।
হ্যাঁ, ধ্বনি দিয়ে প্রসাদ হলে পরে দিবেন, পরে আমরা বিশ্রাম দেব, ঠিক আছে?
বাবু এই
এভাবে নয়, পরে দিয়েন। আমি ওই যে শোনেন শোনেন, যে কোনো জিনিস একটু প্রসাদের মাধ্যমে গ্রহণ করতে হয়। আপনি এক এক কাপ চা এখানে দিবেন, এক গ্লাস জল দিবেন, আর বিস্কুটটা আনবেন না, পরে ভক্তরা এখানে প্রসাদ ধ্বনি দিলেই প্রসাদ হয়ে যাবে। তো তখন আমরা বিশ্রাম দেবো, ঠিক না দাদা? আমরা বিশ্রাম দিলে কিন্তু আপনারা চলে যান না। কীর্তন।
বুঝছেন তো জায়গা
আর বিশ্রামের মধ্যে রক্ষীরা উঠাবো না, অসুবিধা নাই, মনে চায়। এবার বলছে আমি যুদ্ধে যাব। এই বলে রাবণকে, রাবণ সারথি ভবনকে ডেকে ডেকে বলছে, সারথি ভবন, অষ্ট চাকার রথখানা তুমি শীঘ্র করে করো সাজন।
হ্যাঁ, কররে সাজন,
যখন মহারাজের আদেশ সারথি ভবন পেল, মনের আনন্দে রথখানা সাজন,
হ্যাঁ সাজন বাজন করিল,
রাবণও নিজের সাজন বাজন হয়ে, আরে মা কথা বলবেন না, আপনারা হাতে নিয়ে বসে, খাবারের সময় কথা বলতে হয় না, হাতে হাতে নিয়ে বসে থাকেন, কথা বলেন না।
হ্যাঁ
আরে এখানে একটা কাপ দিয়া দিয়া।
রথে যখন বাড়িয়েছে পা, কিছু অমঙ্গল, অমঙ্গল হলো শকুনে মারে পাখার বাড়ি, সম্মুখেতে পড়ে গেল, পড়লে যখন কালো বনের পেঁচা,
কিছু হয়েছে দর্শন, কীর্তিটি করে রাও, কাইলা পেশার সাও, নিজ ধনুকে থুতায় খাইল খুসা,
আয়স্ত সিঁদুরের ফুটা, প্রথম আজ ভার ভাঙ্গি
হয়ে গেল কালা, কাছে খুলি ওলা শালার শালায়।
কিসের খুলে উলা সালা
তার শালারে দেখছি আজকে দুর্জয় মুরের মধ্যে বয়ে বয়ে মারা খাইতেছে।
নাকি যাতে গোয়ালা
গোয়ালবাড়ির লোক বিয়া করছিলেন।
কাছে গোয়ালা কয়লে শালা বলে।
হুম হুম,
হ্যাঁ, গোয়ালবাড়ির সাথে বিয়া করলে কি গোয়াল হয় গো বাবা?
হ্যাঁ গেছে গেছে হয় না।
আরে আকাশেতে মেঘ নাই, ঘন ঘন রাত, রথের ধ্বজা ভেঙ্গে উল্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ উল্টা চলছে বা।
রাবণ বলতেছে সুখ সারণ রে, আজকে তো সাঙ্গা।
হ্যাঁ।